ফাদার্স ডে ঘিরে ফের চর্চার কেন্দ্রে মেগাস্টার শাকিব খান। প্রথমে অপু বিশ্বাস ছেলেকে নিয়ে একটি আবেগঘন ভিডিও পোস্ট করেন, যেখানে জয়ের সঙ্গে শাকিবের মুহূর্ত তুলে ধরা হয়। সেই ভিডিও ঠিক ২০ মিনিট পরেই পাল্টা ভিডিও শেয়ার করেন আরেক নায়িকা শবনম বুবলি। বুবলির পোস্ট করা ভিডিওতে দেখা যায় শাকিব খান তার ছেলে বীরকে জিজ্ঞাসা করছেন, তোমার বাবাকে? বীরও উত্তর দিচ্ছে গর্বের সঙ্গে। ভিডিওতে মজার ছলে শোনা যায়, আমরা দুজন এসকে গ্রুপের মালিক। এই দৃশ্য অনেককে আনন্দ দিলেও অনেকেই বলছেন এটা যেন অপুর পোস্টের পর সরাসরি পাল্টা জবাব। তবে এই নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। কেউ বলছেন বুবলির ভিডিওটি অনেক আগের এবং তা এখন পোস্ট করা হয়েছে কেবল প্রতিযোগিতায় নামার জন্য। অন্যদিকে অনেকের মতে শাকিব খান এই মুহূর্তে অপু ও জয়ের সাথে বেশি সময় কাটাচ্ছেন, আর বুবলির সঙ্গে দূরত্বই যেন বেড়েছে। তবে একদল আবার বলছে শাকিব এখনও বুবলির সাথেই ক্লোজ, অপুকে কেবল সন্তানের কারণে সম্মান দিয়ে চলছেন। দর্শক, আপনারা কি মনে করেন শাকিব খান কার সঙ্গেই বা সুখে আছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।